ভণ্ডামি আর কতদিন করবেন? ভণ্ডামি করে কোনো ফায়দা হবে কি? আপনারা কেন সত্যকে গোপন রাখেন? কেনই বা সত্যকে ধামাচাপা দিচ্ছেন? কেন সত্য প্রকাশ করছেন না? আপনারা না সত্যের বাহক? আপনারা না ওয়ারিসাতুল আম্বিয়া? তাহলে আপনারা কি করে সত্যকে গোপন করে মিথ্যাকে প্রকাশ করছেন? আপনি নামাজ পড়ে বেহেশতে যাবেন গা? আপনি কিভাবে এই সার্টিফিকেট দিতে পারেন? কিভাবে বলতে পারেন নামাজ পড়লেই হবে, আর কিছু লাগবে না? একজন পরের হক নষ্ট করছে, একজন পরের হক নষ্ট করছে, একজন এতিমের মাল আত্মসাৎ করছে, একজন তার মা বাবাকে কষ্ট দিছে, একজন জুলুম করছে, নির্যাতন করছে, নিপীড়ন করছে, ঘুষ খাইছে, সুদ খাইছে, সে কি করে, সে কিভাবে নামাজ পড়ে বেহেশতে চলে যায়? যদি ঘুষ খাওয়ার পরে নামাজ পড়ে বেহেশতে যাওয়া যায়, তাহলে তো আল্লাহ পাক ওই বান্দার সাথে জুলুম করলো যে ঘুষ দিল। সুদ খাওয়ার পরে যদি কোনো ব্যক্তি নামাজ পড়ে বেহেশতে যায়, তাহলে তো আপনি যখন বলবেন যে সুদ খান কোনো অসুবিধা নাই, নামাজ ছাইরেন না, ঘুষ খান কোনো অসুবিধা নাই, নামাজটা ছাইরেন না, আপনি জিনা করেন কোনো অসুবিধা নাই, নামাজ ছাইরেন না, আল্লাহ মাফ করবে। তাহলে তো যে ব্যক্তি পাপ করছে, যে ব্যক্তি সুদ খাচ্ছে, যে ব্যক্তি ঘুষ খাচ্ছে, অন্যায় করছে, তাকে তো ওই অন্যায় করার সার্টিফিকেট, খাস দলিলটাই আপনি দেয়া দিলেন। আপনি তো এটা বলতে পারেন না, কারণ আল্লাহর হক হলো নামাজ। জুলুম করছে বান্দার সাথে, আপনি বলেন মিথ্যা কার সাথে বলে? জগতে যত পাপ কেউ কি আল্লাহর সাথে করে না বান্দার সাথে করে? অহংকার কার সাথে করে, আল্লাহর সাথে না বান্দার সাথে? হিংসা কার সাথে করেন, আল্লাহর সাথে না বান্দার সাথে? কামনা কার সাথে করেন, আল্লাহর সাথে না বান্দার সাথে? জুলুম কার সাথে করেন, আল্লাহর সাথে না বান্দার সাথে? সুদ খান কার সাথে, আল্লাহর সাথে না বান্দার সাথে? ঘুষ দিতেছেন, ঘুষ গ্রহণ করতেছেন, ঘুষ কি আল্লাহ খায় না বান্দাই খায়? জিনা করতেছেন, জিনা কি আল্লাহর সাথে করে না বান্দার সাথে করে? তাহলে বান্দার সাথে যদি আপনি নির্যাতন, নিপীড়ন, জুলুম, অত্যাচার করেন, আল্লাহ পাক কি করে মাফ করেন? আল্লাহ বলতেছে আমি কাহার, আমি সূক্ষ্ম বিচারক, আমি এমন বিচারক যে বিচারে কোনো ভুল ত্রুটি তোমরা পাইবা না। আপনারা সুদ খায় নামাজ পড়ে বেহেশতে যাবেন, আপনারা ঘুষ খায় নামাজ পড়ে বেহেশতে যাবেন, আপনারা সুদ, ঘুষ, জিনা, ব্যভিচার সব করবেন, হজের সামর্থ্য আছে হজ করে বেহেশতে চলে যাবেন, কুরবানি করে বেহেশতে চলে যাবেন। এই ধরনের ভণ্ডামি কথা আপনারা কই পাইলেন? সম্পূর্ণ কুরআন দর্শন বিরোধী কথা, সম্পূর্ণ রসুলের আদর্শ বিরোধী কথা, সম্পূর্ণ আল্লাহর আদর্শ বিরোধী কথা। এটা দিন ইসলাম কোনোদিন সাপোর্ট করে না, দিন ইসলাম কোনোদিন এইটাকে গ্রাহ্য করবে না। দিন ইসলাম কখনো সুদকে জায়েজ করে নাই, দিন ইসলাম কখনো ঘুষকে জায়েজ করে নাই, দিন ইসলাম কখনো এতিমের মাল আত্মসাৎ করা জায়েজ করে নাই, দিন ইসলাম কোনোদিন পরের হক মেরে খাওয়া জায়েজ করে নাই। যদি জায়েজ করতো তাহলে আপনি করতেন, আপনি নাইচা নাইচা বেহেশতে চইলা যাইতেন।
যেহেতু জায়েজ করে নাই, যারা করবে তাদের ব্যাপারে আল্লাহ কঠোর বিচারক হবেন অবশ্যই। আল্লাহ রহমান সব মাফ করবেন, সব মাফ করবেন। কি মাফ করবেন এটা কোনোদিন বলেছেন? রহমান রূপ কার জন্য? রহমান রূপ সবার জন্য। যে হিন্দু আল্লাহকে মানে না তাকেও আল্লাহ দেখে, যে নাস্তিক কোনোদিন আল্লাহর অস্তিত্বকে বিশ্বাস করে না তাকেও আল্লাহ রিজিক দেয়, তাকেও আল্লাহ খানা দেয়, তাকেও আল্লাহ বেমার থেকে সাফা দেয়, তার জন্য আল্লাহ বৃষ্টি বর্ষিত করে। কিন্তু আল্লাহ বলতেছে আমি কাহার, আমি কাহার কার জন্য? আল্লাহর হক যদি কেউ সারা জীবন এক ওয়াক্ত নামাজ না পড়ে, আমি রহমান রূপে তাকে সব মাফ করে দিতে পারবো। সামর্থ্য আছে, কুরবানি করে নাই, শরীয়তের দৃষ্টিতে সে করে নাই, আমি আল্লাহ দয়া করে তাকে মায়া করে মাফ করে দিতে পারবো। সে হজ করতে বাইতুল্লাহ মেজাজি হজ করতে যায় নাই, আমি আল্লাহ রহমান ইচ্ছা করলে মাফ করে দিতে পারবো। কিন্তু আমার বান্দার উপরে জুলুম করছো, আমার বান্দার সাথে মিথ্যা বলছো, আমার বান্দাকে তুমি হক নষ্ট করছো, আমার বান্দা এতিমের হক তুমি আত্মসাৎ করেছো, আমি কখনোই তোমাকে ক্ষমা করব না যতক্ষণ না আমার ওই বান্দা তোমাকে ক্ষমা না করে। ওই বান্দা যতক্ষণ না তোমাকে ক্ষমা না করে, বান্দা যতক্ষণ তোমার এই জুলুমের কারণে তুমি একজনকে হত্যা করেছ, তুমি হত্যা করেছো একটা ব্যক্তিকে নয়, হত্যা করেছ, হত্যা করার সাথে যে লোকটিকে হত্যা করেছ ওই লোকের স্ত্রীকে তুমি বিধবা করেছ, তাকে স্বামী হারা করেছ, ওই ব্যক্তির সন্তানকে তুমি পিতৃহারা করেছ, এতিম করেছ, ওই ব্যক্তির মা বাবাকে তুমি এতিম, তার সন্তান হারা করেছ। তাহলে কি করে আল্লাহ পাক ওই মৃত্যু নামক ওই হত্যা নামক বিষয়টাকে আল্লাহ মাফ করতে পারেন? কখনোই না। তাই এসব আজগুবি কথা দিয়ে দিন ইসলামকে প্রচার কইরেন না। আজকে আপনাদের এই অপপ্রচারের জন্য বাংলার বুকে অগণিত কুকর্ম কুঘটনা যেগুলি প্রকাশ হচ্ছে শুধু আপনাদের এই ফতুয়াবাজির কারণে।